এমপিওভুক্ত মান্থলি পেমেন্ট অর্ডার শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটিতে পেতে হলে ভুল তথ্য সংশোধন করতে হবে আর পুরো প্রক্রিয়াটি শেষ করতে হবে আগামী সাত এপ্রিলের মধ্যে তা না হলে আগামী এপ্রিল মাস থেকে স্বয়ংক্রিয়ভাবে বেতন বন্ধ হয়ে যাবে সম্মানিত ভিউয়ার সিএসি চ্যানেলে আপনাকে স্বাগতম এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আশা করছি ভিডিওটি ভালো লাগবে ভিডিও শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে শুরু যাক সম্প্রতি মাউসি অধিদপ্তরের উপপরিচালক শিক্ষা ক্যাডার কর্মকর্তা মাজাহান স্বাক্ষরিত নির্দেশনা থেকে এসব তথ্য জানা যায় নির্দেশনায় বলা হয় প্রতিষ্ঠানের প্রধানেরা শিক্ষকদের তথ্য সংশোধন করে অধিদপ্তরে পাঠাবেন আগামী ছয়ই মার্চ উপজেলা থেকে শিক্ষা অফিসারেরা সংশোধনের তথ্য পাঠাবেন এগারোই মার্চ থেকে জেলা শিক্ষা অফিস থেকে সংশোধিত তথ্য পাঠাবেন সতেরো মার্চের মধ্যে আঞ্চলিক উপপরিচালক অফিস থেকে সংশোধিত আর সাত এপ্রিলের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা অনুমোদন দেবে এতে আরও বলা হয় যেসব শিক্ষক কর্মচারীর এমপিওশিটের জন্ম তারিখের সঙ্গে এনআইডির জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিওর অর্থ তে পাঠানো সম্ভব হচ্ছে না দ্বিতীয় তৃতীয় চতুর্থ এবং পঞ্চম ধাপে যে সব শিক্ষক কর্মচারীর ডিসেম্বরের এমপিও তে পাঠানো হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিও পাঠানো সম্ভব হয়নি তাদের অনলাইন এমপিও সিস্টেমে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো অন্যথায় ভুল তথ্যের কারণে আগামী এপ্রিল মাস থেকে তাদের এমপিওর অর্থ পাঠানো স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর দৈনিক শিক্ষা কমকে বলেছে তাদের অধীনে দেশের উনিশ হাজার দুইশো সাতচল্লিশটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তিন লাখ আটানব্বই হাজার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন